হ্যালো এভরিওয়ান, চলে আসছি এসবিসিএনসির গোডাউনে। এসবিসিএনসি রাউটার যে মেশিন রয়েছে সেগুলোর গোডাউনে চলে আসছি। সো গোডাউনে দেখি মাহবুব ভাইকে পাই কিনা। মাহবুব ভাই হচ্ছে এই গোডাউনে সবসময় থাকবেন এবং আরে পাইয়া গেছি মাহবুব ভাইকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
সো দর্শকদের বলছিলাম আর কি যে আবারও এসবিসিএনসির গোডাউনে চলে আসছি।
জি
আজকে দর্শকদের উদ্দেশ্যে বলবো যে কি কি মেশিন পাচ্ছে, কোনটার কি আপডেট প্রাইস রয়েছে, সো জানাবেন ভাইয়া।
জি জি জি। যারা মেশিন ক্রয় করবে বা ইউটিউবে এই ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব ফেসবুকে, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হইতে যেতেছে। তো আমরা ভিডিওটা শুরু করি। শুরুতেই আমরা চলে যাব বাম পাশের আমার যে মেশিনটা আছে এটাতে। এটা হচ্ছে এসবিসিএনসি টাইটান মডেলটা, বেস্ট হিট।
আচ্ছা,
গত 3 মাসে এই মেশিনটা 29 পিস ডেলিভারি গেছে। লাস্ট বিগত 3 মাসে পিছনের 29 পিস ডেলিভারি হয়েছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
এটা ডেলিভারি হওয়ার কারণ হচ্ছে কাস্টমার হচ্ছে 4 লাখ টাকা জমায় মেশিন নিতে পারতেছে। এটা 4 লাখ টাকা জমা দিয়ে একটা 6.5 লাখ 6 লাখ টাকার মেশিন নিতে পারতেছে।
আচ্ছা আচ্ছা
কাস্টমার জন্য অনেক কিছু না এটাতে। তো এই সুযোগ সুবিধা কিন্তু আমরা দিতেছি।
আচ্ছা
এটাতে ল্যামডা সিস্টেম থাকতেছে, 6 কিলোওয়াট স্প্যান্ডেল থাকতেছে, মেশিনের মধ্যে কাপলিং সিস্টেম থাকতেছে।
আচ্ছা।
ঠিক বাম পাশেই আরেক
কাপলিং সিস্টেম মানে হলো যে কারেন্ট চলে গেলেও পড়বে না।
পড়বে না, জেট নামবে না নিচের মধ্যে।
হুম হুম হুম। আর হলো যে প্রথমেই তো দর্শকদেরকে এটা জানাই দিলাম যে 4 লাখ টাকা জমা দিয়ে নিতে পারতেছে, মানে কিস্তি সিস্টেমটা আপনার এখানে আছে।
জি নিতে পারতেছে। কিস্তি সিস্টেমটা আছে এখানে, সুযোগ সুবিধাটা দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখতেছি আমরা বর্তমানে 6 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা
6 লাখ টাকা প্রাইসে মেশিন দিচ্ছে। এটা
আচ্ছা, কিস্তিতে নিলে কি সামান্য বাড়বে?
বাড়বে না, আমরা কিস্তিতে নিলে প্রাইস 1 টাকাও বাড়বে না, 6 লাখ টাকার মধ্যে নিবে। আর ক্যাশ নিলে হয়তো বা 5,000 টাকা সম্মান করা যেতে পারে।
আচ্ছা, এছাড়াও দর্শকদেরকে বলবো যারা আমার চ্যানেল থেকে আসবেন অবশ্যই আমার নামটা এবং আমার চ্যানেলের নামটা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, কিছু অ্যান্ড্রয়েড ফোন একটা পেয়ে যাবেন।
তার জন্য একটা অ্যান্ড্রয়েড সেট থাকবে সব সময়।
আচ্ছা, যাই হোক, আর একটা বিষয় হচ্ছে যে এইগুলা হচ্ছে তাইওয়ানের অরিজিনাল মেশিনগুলো তাইওয়ানের।
জি, এগুলার হচ্ছে 25 মিলি লাইনার আমরা তাইওয়ানের দিচ্ছি। এই যে লাইনারটা হচ্ছে তাইওয়ানের, স্প্যান্ডেল হচ্ছে 6 কিলোওয়াটের ইনভার্টার।
হুম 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 হুম।
এটার সাথে যে ইনভার্টারটা আছে ওইটা দিচ্ছি হচ্ছে 7.5 এর ফুলিং এর ইনভার্টার।
আচ্ছা আচ্ছা।
আর এটার দেখেন যে কাপলিং সিস্টেমটা একবারে অরিজিনাল কাপলিং সিস্টেম দেওয়া আছে কিন্তু এটার মধ্যে।
হুম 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 হুম। আচ্ছা, আর
ওমরনগুলো হচ্ছে ফ্রান্সের,
আর হচ্ছে প্রথমেই বলে নেই যে আপনার এখানে যে মেশিন আছে, মেশিনের কোনো কিছু যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, মানে কি পুরস্কার দিবেন?
ওইটার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার অন the, হ্যাঁ ভিডিওর মধ্যে আপনি এটা শেয়ার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
অন the এয়ারে কিন্তু ভিডিও চলে যাবে। ওকে, এইটা তো আমরা জেনে নিলাম, এরপরে কোনটা দেখাবেন?
এটার পরে হচ্ছে আমাদের পাশে, আমার পাশে যে আরেকটা মেশিন আছে এটা হচ্ছে রয়্যাল 1325।
আচ্ছা,
রয়্যাল 1325-এর মধ্যে সেম কনফিগার ওইটার মধ্যে পাচ্ছেন, শুধু আপনার কন্ট্রোল সিস্টেমটা চেঞ্জ থাকতেছে।
হুম, আচ্ছা
কন্ট্রোল সিস্টেমটা হচ্ছে এটাতে রিমোট B2 পাচ্ছেন আপনি।
আচ্ছা,
এটার ক্ষেত্রে আপনার সুযোগ সুবিধাটা একটু বেশি পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার ফাইল লোডিং হবে না, এয়ার সিস্টেম থাকতেছে, কারেন্ট চলে গেলে আবার পুনরায় এখান থেকে মেশিন চলবে।
হুম
এই রিমোটের মাধ্যমে এটা কিন্তু আপনারা করতে পারতেছেন, সেম NK।
হুম হুম, আচ্ছা, তাহলে এইটাতে আলাদা করে কম্পিউটার লাগতেছে না?
এটাতে কম্পিউটার লাগবে না, ওইটাতে তো কম্পিউটার লাগবে, ওইটা আমরা দিয়ে দিব।
হ্যাঁ, ওটা তো সেট করাই থাকবে। হ্যাঁ, আচ্ছা,
জি, আর এটার মধ্যে আপনি এয়ার সিস্টেম রিমোট সহ নিতে পারতেছেন B2।
হুম,
এটার প্রাইস রাখতেছি আমরা বর্তমানে হচ্ছে 5,80,000 টাকা।
5,80,000 টাকা।
5,80,000 টাকা এটা আমরা রাখতেছি।
আচ্ছা, এটাতে তো কিস্তি সিস্টেমটা চালু আছে।
হ্যাঁ, এটার মধ্যেও কিছু প্রত্যেকটা মেশিনই সুযোগ সুবিধা দেওয়া হবে।
আচ্ছা, এছাড়াও যদি বিস্তারিত জানতে চাই তাহলে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করতে পারেন।
আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করলে আরো কিছু জানতে পারবে। ঠিক বাম পাশে আছে, এটা হচ্ছে একবারে বাজেট কম ভাই।
আচ্ছা,
মেশিনের স্বপ্ন দেখতেছি কিন্তু মেশিন নিতে পারতেছি না, অনেকদিন হয়েছে।
হুম হুম,
এই মেশিন জমা পাইতেছেন 3 লাখ টাকা জমা মেশিন দিচ্ছে এটা আমি, মাত্র 3 লাখ টাকা জমা মেশিন পাচ্ছেন এটা আপনি।
মাত্র? আচ্ছা, এটাতে তাহলে কি কি পাচ্ছি আমরা?
এইটা হচ্ছে আমার একটা স্টেপার মেশিন। স্টেপার মেশিনও রাজার মতো চলবে। এটার জন্য এটার মধ্যে একটা বাংলাদেশের যে মেশিনগুলো স্টেপার মূলত তৈরি করে যারা নিয়ে আসে ইম্পোর্টার, 20 মিলি লাইনার দেয়, জেটের হাইটটা দেয় 200, কিন্তু আমরা স্টেপারের মধ্যে সার্ভোর মতো কনফিগার রাখছি।
আচ্ছা, হুম হুম,
সেটা হচ্ছে আপনার ব্রেকিং সিস্টেম রাখছি স্টেপারের মধ্যে, 25 মিলি লাইনার রাখছি, বডির ওয়েট ঠিক রাখছি, তার মধ্যে লাইটিং সিস্টেম আছে, রাত্রে লাইট জ্বলবে, মেশিনের অরিজিন মিলাইতে সুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে সব কিছু মিলে কিন্তু আলহামদুলিল্লাহ গুড লুক একটা মেশিন স্টেপারের মধ্যে, অল্প বাজেটের মধ্যে 3 লাখ জমায় মেশিন নিতে পারতেছে। মেশিনের প্রাইস মাত্র 4,70,000 টাকা। এটা 4,70,000 হইলে এটা নিতে পারতেছে।
4,70,000, একদমই বাজেট সেগমেন্টে।
জি
বাজেট সেগমেন্ট হলেও আপনারা মানে জিনিসগুলো ভালো ভালো দিয়েছেন।
জি,
আচ্ছা, এটাতে তো কম্পিউটার নাই, এটাতে তো ওই রিমোট সিস্টেম।
এটা রিমোট কম্পিউটার দুইটা সিস্টেমে আছে, ওনারা যেটা নিতে চায় আর কি, কাস্টমার উপর নির্ভর।
হ্যাঁ, আচ্ছা, এটাতে এই মুহূর্তে রিমোট সিস্টেম চালু আছে, যদি কেউ কম্পিউটার সিস্টেম নিতে চায় সেটা দেওয়া যাবে।
এই মুহূর্তে রিমোট সিস্টেম চালু আছে, দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা এটাও দেখে নিলাম। এরপরে কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে ঠিক ডান পাশে যে মেশিনটা আছে এসি সার্ভ, এটা হচ্ছে এসি সার্ভো করা আছে আমার।
হুম, আচ্ছা,
এসি সার্ভো হচ্ছে 1425, এটা নিক্সাস 1425।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো 1425-এর ভিতরে কিন্তু আমার 6 কিলোওয়াটের এই যে দেখেন অ্যামব্রোস করে লেখা আছে, সরাসরি অরিজিনাল 6 কিলোওয়াটের স্প্যান্ডেল লাগানো, 25 মিলি লাইনার আছে।
হুম হুম হুম,
তো এই মেশিনটার দাম রাখতেছি বর্তমানে হচ্ছে আমরা 6,90,000 টাকা।
6,90,000। এইটারও তো হচ্ছে যে মেইন যে মোটর আছে, তারপর স্প্লেন্ডার আছে, এগুলো তাইওয়ানের, অরিজিনাল তাইওয়ানের।
এই মেশিনটা অরিজিনাল তাইওয়ানের। জি,
আর ভিডিও প্রথমে বলে দিয়েছি যে যেগুলো বলা হচ্ছে সেগুলো যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার নিয়ে চলে যাবেন।
তা 1 লক্ষ টাকা পুরস্কার আছে তার জন্য।
<laughs> হ্যাঁ, সেটাই, পুরস্কার নিয়ে চলে যাবেন মাশাআল্লাহ।
মেশিন নেওয়া লাগবে না, পুরস্কারটা মাঝখানে চলে যান।
আর যদি আর আর এর মাঝখানে হলো যে এই মেশিনগুলো পরিচিতিটা আমরা শেষ করি, পরে সার্ভিসের সিস্টেমটা বলে দিচ্ছি, এটা দেখে নিলাম।
জি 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 জি, পাশে যেটা আছে এটা হচ্ছে অল সার্ভো।
পাশে যেটা আছে এটা,
অল সার্ভো মেশিনটা এটা আমরা বিক্রি করতেছি 6,50,000-এ।
আচ্ছা আচ্ছা।
6,50,000-এ এই মেশিনটা তো কিন্তু ভালো গুণাবলী আছে, যেমন 13-25-এর থেকে এটার অ্যালুমিনিয়ামটা আমরা একটু মোটা দিচ্ছি, তারপরে হচ্ছে ব্রেকিং সিস্টেম থেকে কাপলিং সব সেম আগের মতো থাকতেছে।
হুম হুম। আচ্ছা।
এটার সেন্সরটা কিন্তু আবার একটু অন্য ব্র্যান্ডের ব্যবহার করছি আমরা, এই যে পাশে যে সেন্সরটা, এটা হচ্ছে জার্মানির সেন্সর আমরা ব্যবহার করছি এটার মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আরও টেকসই হবে।
আরও টেকসই, হ্যাঁ, যেহেতু 14-25 মডেল একটু আপডেট করছি, ওই ক্ষেত্রে মেশিনেরও কিছু পার্টস হচ্ছে।
সো হুম,
এটার কিন্তু ইলেকট্রিক পার্টসগুলো সব ফ্রান্সের এটার ইলেকট্রিক পার্টসগুলো।
ফ্রান্সের। আচ্ছা, সো এই মেশিনগুলোর আসলে একটু এই ড্রাইভারগুলো একটু দেখাই দিন।
হ্যাঁ, ড্রাইভারগুলো দেখাই আসেন। এটার যদি আমি ইনভার্টারটা একটু আগে দেখাই, যেহেতু 6 কিলোওয়াট আমার ইনভার্টার আছে, ওইটার সাথে কিন্তু কানেকশন হচ্ছে ইনভার্টারের।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ইনভার্টার কিন্তু আমরা দেখেন, এই যে এই জিনিসটা দেখেন, ফুলিংয়ের ইনভার্টার এটার মধ্যে ব্যবহার করছি।
হুম হুম হুম
এটার মধ্যে রিলে আছে, কারেন্ট গেলে গিয়ে ব্রেক সিস্টেম যে পড়ে যাবে এরকম কোনো ভয় নাই।
হুম হুম।
সার্কিট ব্রেকার, ওয়ারিং এগুলো কিন্তু সব স্নাইডার ফ্রান্সের।
ফ্রান্সে। আচ্ছা আচ্ছা।
তার মধ্যে একটু আমি ড্রাইভারগুলো আপনার দেখাই, পার্টসপাতিগুলো তো দেখাইলাম, এদিকে
তো দর্শকদের বলবো এই জিনিসগুলো একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন, কারণ আপনার মেশিনটা যদি লং টাইমে চালাইতে চান তাহলে এগুলো ভালোভাবে দেখে নিতে হবে আপনাকে।
চেক করে নেবেন আর কি অবশ্যই। জি, কন্ট্রোল সিস্টেমে দেখেন আমরা কিন্তু কন্ট্রোল সিস্টেমটা ল্যামডা 3S ব্যবহার করছি। এটার মধ্যে কিন্তু ARS যুক্ত আছে, কারেন্ট গেলে পুনরায় আবারও একা একাই চলবে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে ওই জায়গা থেকে শুরু হবে।
হ্যাঁ, আর এটার যে ড্রাইভারটা আপনি একটু দেখেন, এই ড্রাইভার কিন্তু কপি না, কপি ড্রাইভারটা একটু দেখতেই অন্যরকম, আর ওইটা হচ্ছে উপরে স্টিকার মারা, আর এটাতে কোনো স্টিকার নাই, স্টিকার তুলতে পারবে না, একবারে এমব্রোস করা এটা।
হুম, এটা একদম অরিজিনাল। আচ্ছা আচ্ছা। সো এটার উপরে তো একটা পিসি দেওয়াই থাকবে, নতুন পিসি একদম দিয়ে দিবেন।
জি, পিসি মনিটর সবকিছু আমরা দিয়ে দিব, শুধু ট্রান্সপোর্ট ভাড়াটা হচ্ছে
দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, কাস্টমার বহন করবে ট্রান্সপোর্ট ভাড়া।
কাস্টমার বহন করবে। জি জি
এখন বিষয় হচ্ছে যে একজন যদি এই মেশিনগুলো কিনে সেক্ষেত্রে আপনারা ডিজাইন কতগুলো দিবেন?
জি, এটা হচ্ছে আমরা ডিজাইন দিয়ে দিতেছি বর্তমানে 1.5 লক্ষ ডিজাইন আমরা দিয়ে দিচ্ছি, শেষ করতে পারবে না।
1.5 লক্ষ ডিজাইন তো সারা জীবনেই শেষ করতে পারবেন না। আচ্ছা, ও আচ্ছা, আমরাও এর চেয়েও আরো বিস্তারিত জানবো আপনার কাছ থেকে। পাশে আরেকটা মেশিন আছে, সেটা একটু প্রাইসে জেনে নিই।
এটাও এসি সার্ভো।
AC servo.
জি
আচ্ছা, ওইগুলো হচ্ছে একই।
জি, এইটা ওইটা এসি সার্ভো, মাঝখানেরটা হচ্ছে অল সার্ভো।
আচ্ছা, হুম, All servo.
এখন 14-25-এর মধ্যে অনেকে হচ্ছে এসি সার্ভো নিতে চায়, এসি সার্ভো আছে, যদি সার্ভো নিতে চায় আছে, কেউ যদি চায় রেডুসার আছে, যদি বেল সিস্টেম তাও আছে আমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, সবগুলোই দেওয়া যাবে।
হ্যাঁ, যদি আমার এই মেশিনটা হচ্ছে 6,90,000 টাকা এসি সার্ভো, যদি কেউ রেডুসার সিস্টেম না নিয়ে আপনার বেল সিস্টেম পাশে নিতে চায়, ওই ক্ষেত্রে হচ্ছে দাম কমবে একটু 20,000 টাকা।
হুম, একটু কমবে না?
হ্যাঁ, 20,000 টাকা কমবে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে যদি কেউ ওই মেশিনটা কিনতে চায়, তার যদি ডিজাইনার না থাকে সেক্ষেত্রে সে কি করবে?
সেক্ষেত্রে আমরা ডিজাইনার দিয়ে দিব ওনাদের। আর উনি যদি শিখতে চায়, আমাদের এখানে শেখার সিস্টেম আছে, আমরা শিখাই দিব, ট্রেনিং সেন্টার আছে আমাদের।
ট্রেনিং সেন্টার আছে, আবাসিক ট্রেনিং সেন্টার আছে।
জি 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 জি, এখানে থাকার খাওয়ার সুন্দর ব্যবস্থা আছে, শিখতে পারবো।
আচ্ছা,
আর গ্রামীণ পরিবেশ তো অনেক সুন্দর।
শিখতে পারবে। এমনিতে মানে কতদিন সময় লাগে আসলে
আসলে মূলত যারা একটু এক্সপার্ট কম্পিউটার সম্পর্কে যাদের একটু ধারণা আছে তাদের এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ মোটামুটি 2D RID complete হয়ে যায়।
কমপ্লিট হয়ে যায়?
জি।
আচ্ছা, এখন একটু সার্ভিসিং সিস্টেমটা সম্পর্কে বলবেন, সার্ভিস সিস্টেমটা।
সার্ভিস সিস্টেমটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মেশিনই হচ্ছে আপনার 14-25-এ পাইতেছে 14 মাস গ্যারান্টি, আর 13-25 যে মডেলগুলো ওগুলোতে পাচ্ছে হচ্ছে আপনার 12 মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
13-25-এ তো 12 মাস গ্যারান্টি, আর 14-25-এ হচ্ছে 14 মাস গ্যারান্টি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা মেশিনই 5 বছর, 5 বছরের গ্যারান্টি সার্ভিস,
5 বছরের, মানে যাওয়া আসার খরচ দিতে হবে, পার্টস যদি চেঞ্জ করতে চায় সেটার খরচ দিতে হবে।
সেটা খরচ দিতে হবে।
আপনার কিন্তু অরিজিনাল সব পার্টস পাওয়া যায়, তাই তো?
জি, অরিজিনাল সব কিছু খোদাই করে এমব্রোস করা লেখা, আমাদের এখানে স্টিকার মারা কোনো পার্টস নাই।
আচ্ছা আচ্ছা। সো সর্বশেষে দর্শকদেরকে বলবো যে মাহবুবের কাছে আবারও চলে আসছিলাম, যে নতুন চালান আসছে, আবারও নতুন চালান চলে আসবে। এটা তো তাইওয়ানের মেশিন পাচ্ছেন, কয়েকদিন পরে পেয়ে যাবেন জার্মানির মেশিন।
জার্মানি।
এক সপ্তাহ পরে আপনাদেরকে আবারও ভিডিও দিয়ে দিব, যখন জার্মানির মেশিন আসবে সেগুলো আপনারা পাবেন।
জি,
সো কিস্তি সিস্টেমটা তো আছেই, সেই সবগুলো বলে দিলাম। এছাড়াও বিস্তারিত যদি জানতে চান তাহলে মাহবুব ভাইয়ের এই গোডাউনে চলে আসতে পারেন, আইসা ভালোভাবে দেখে শুনে পরে আপনি নিতে পারেন। ভাইয়া একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে Khilkhet lake city, Khilkhet lake city কনকরের ঠিক পাশেই।
আচ্ছা, এমনি খিলক্ষেতে এসে নেমে একটা অটোতে উঠলেই তো চলে আসবে এখানে।
আর আমাকে ফোন দিলে হ্যাঁ সরাসরি আসবে।
ফোনও দিতে পারে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওতেও কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা ফোন দিয়ে যে কোনো ধরনের হেল্প নিতে পারবেন। এছাড়াও যদি আপনারা একটা মেশিন কিনতে চান, সেই প্রস্তুতি নিচ্ছেন, এই সময় যদি একটা পরামর্শ চান ফোন দিয়ে, সেটাও।
জি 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 জি, পরামর্শ দিতে পারবো, গাইডলাইন।
হুম
আসলে বিজনেসটা তো মেশিন বিক্রি করা মানে যে একজনে আর মেশিন ক্রয় করা মানে যে একজনে সাকসেসফুল তা না। ওনারা গাইডলাইন দেওয়া, ওনার পরবর্তীতে মেশিন বিক্রির পরে যে সেবাটা দেওয়া, ওইটা অবশ্যই আমাদের থেকে পাবে, সর্বোচ্চটা পাবে।
হুম হুম। ওকে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ সবকিছু আজকে জানালেন।
জি, আমাদের প্রিয় ভাইয়া, প্রিয় ভিউয়ার্সদেরও অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখতেছেন। অবশ্যই ভালো কিছু কেনার জন্য আমার কাছে আসবেন।